সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব দিনাজপুর জেলা সম্পর্কে। জানাবো দিনাজপুর জেলার ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা এবং সংস্কৃতি। চলুন শুরু করা যাক। দিনাজপুর জেলার অবস্থান হচ্ছে উত্তরবঙ্গে এবং এটি রংপুর বিভাগের মধ্যে অবস্থিত বাংলাদেশের প্রাচীনতম একটি জেলা। এই জেলাটি প্রতিষ্ঠিত হয়েছিল 1786 সালে। এর আয়তন হচ্ছে প্রায় 3444 বর্গ কিলোমিটার। দিনাজপুর জেলাতে 13টি উপজেলা রয়েছে। দিনাজপুর জেলার ঐতিহাসিক গুরুত্ব। দিনাজপুর জেলা প্রাচীন এবং সমৃদ্ধশালী একটি জেলা। এটি ব্রিটিশ এবং পাকিস্তান আমলে গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র হিসাবে ব্যবহার করা হয়েছিল। দিনাজপুর জেলাতে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। এগুলোর মধ্যে অন্যতম হচ্ছে কান্তজিউ মন্দির। কান্তজিউ মন্দির টেরাকোটার কারুকাজের জন্য বিখ্যাত। এছাড়াও রয়েছে রামসাগর দিঘি। বাংলাদেশের একমাত্র বৃহত্তম খননকৃত দিঘি হচ্ছে রামসাগর দিঘি, যেটির চারপাশে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এছাড়াও রয়েছে দিনাজপুর রাজবাড়ি, যেটি ঐতিহাসিক স্থাপনা নিদর্শন হিসাবে এখনও দাঁড়িয়ে রয়েছে। এছাড়াও রয়েছে বাংলাদেশের একমাত্র পিকনিক স্পট স্বপ্নপুরী, যেটি মানুষের তৈরিকৃত একটি সুবিশাল পিকনিক স্পট। বাংলাদেশের এই দিনাজপুর জেলা অর্থনীতি এবং কৃষিতে রয়েছে গুরুত্বপূর্ণ অবদান। খাদ্যশস্য উৎপাদনে সমৃদ্ধশালী জেলা হচ্ছে দিনাজপুর। এই জেলাতে প্রচুর পরিমাণে চাল, গম, ভুট্টা আবাদ হয়। এছাড়াও আপনারা সকলেই অবগত আছেন, দিনাজপুর হচ্ছে লিচুর জন্য বিখ্যাত একটি জেলা। এছাড়াও বাংলাদেশের অর্থনৈতিক বিরাট একটি অংশ আসে হিলি স্থলবন্দর থেকে। দিনাজপুর জেলার শিক্ষা এবং সংস্কৃতিতে ভরপুর। বৈচিত্র্যময় সংস্কৃতি, মেলা, নাটক এবং লোকগানে ভরপুর এই জেলা। এ জেলায় রয়েছে ধর্মীয় সম্প্রীতি ও শান্তিপূর্ণ সহ অবস্থান বিদ্যমান। মোট কথা, দিনাজপুরের একদিকে যেমন ঐতিহাসিক এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, ঠিক তেমনি অপরদিকে কৃষি এবং বাণিজ্যও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই জেলাটি। আজ এ পর্যন্তই, দেখা হবে আপনার জেলা নিয়ে আগামীকাল। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।